শুরু করেছে, সূর্য উকি দিচ্ছে। আনোয়ারার মানুষ আশা করছে, যেই সূর্য ডুবে গেছে, আনোয়ারার সুস্থ ধারার রাজনীতির যেই সূর্য অস্তমিত হয়ে গেছে, সেই সূর্য আবার উদয় হবে। সেই উদিত সূর্য আমরা দেখতে পাবো। আনোয়ারার মানুষ আশা করে ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনা এই আনোয়ারার সেই অস্তমিত সূর্যকে, এই আনোয়ারার তৃণমূল আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করার জন্যে ওয়াসিকা আয়েশা খানকে মন্ত্রী হিসাবে আমাদেরকে উপহার দিয়েছে। আমরা আপনারা আনোয়ারার আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা, আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী লাঞ্ছিত হয়ে ঘরে ঢুকে বসেছিলেন, যেই সমস্ত নেতাকর্মীরা মনে করেছিলেন রাজনীতি আর করব না, সেই সমস্ত নেতাকর্মীরা ঘর থেকে বেরিয়ে এসে এই সমাবেশে উপস্থিত হয়েছেন। মাননীয় প্রধান অতিথি, আপনি দেখেন, এইখানে যারা এসেছে তারা সবাই নির্যাতিত নেতাকর্মী, তারা সবাই আওয়ামী লীগের সেই তৃণমূল নেতাকর্মী, যারা 2001 সালে জোট সরকার ক্ষমতায় আসার পরে মিছিল করতে গিয়ে যারা পুলিশের পিটুনি খেয়েছিল, যারা মামলা খেয়ে ঘরছাড়া হয়েছিল, যেই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘরছাড়া হয়ে এই মাতৃভূমি ছেড়ে বিদেশ চলে গিয়েছিল, যেই সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের ভয়ে ঘরে থাকতে পারে নাই, যে সমস্ত নেতাকর্মীরা হরতালে পিকেটিং করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে পুলিশের মার খেয়েছে, সেই নির্যাতিত নেতাকর্মীরা আজ আপনার সমাবেশে এসেছে। আপনি দেখুন, এরা আপনার কাছে আশা করে, এরা আপনার কাছে আশা করে নূতন সূর্য হয়তো উদিত হবে। এই আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর আদর্শের এই সৈনিকেরা, জননেত্রী শেখ হাসিনার এই কর্মীরা আপনার নেতৃত্বে নূতন সূর্য, নূতন রাজনীতি, নূতন দিগন্ত দেখতে চায়। আমি আশা করব আপনি তাদেরকে আশাহত করবেন না, আপনি তাদেরকে আশাহত করবেন না। আপনার এই বলিষ্ঠ নেতৃত্ব তাদের আশাকে জাগরিত করবে। আপনার সেই বলিষ্ঠ নেতৃত্ব আওয়ামী লীগের এই তৃণমূল নেতাকর্মীদেরকে অনুপ্রাণিত করবে, আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদেরকে এগিয়ে যেতে সহায়তা করবে। এবং ফলশ্রুতিতে জননেত্রী শেখ হাসিনা যে মিশন স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট অর্থনীতি করার জন্যে জননেত্রী শেখ হাসিনা আপনাকে বেছে নিয়েছে। এটা আমরা আনোয়ারার অহংকার, আমরা আনোয়ারাবাসী গর্ববোধ করি আপনার মতো একজন ব্যক্তিত্বকে শেখ হাসিনা স্মার্ট অর্থনীতি করার জন্যে বেছে নিয়েছে, অর্থ প্রতিমন্ত্রী করেছে। আমরা এটা আনোয়ারাবাসী গর্ববোধ করি এবং আপনার এই সম্মানে আপনার এই সম্মানে আজকের এই সমাবেশ, তৃণমূল পর্যায়ের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষগুলো শুধু আপনাকে একবার দেখতে এসেছে, আপনাকে সম্মান জানাতে এসেছে। আমি আশা করব আপনি তাদেরকে আশাহত করবেন না। তাদের যে আশা নিয়ে তারা এসেছে, তাদেরকে এগিয়ে যেতে আপনার বলিষ্ঠ নেতৃত্ব সাহায্য করবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি জননেত্রী শেখ হাসিনার অতি সম্প্রতি একটি কোটেশন, ওনার একটি উক্তি আমি এখানে উদ্ধৃত করতে চাচ্ছি। সেটা হচ্ছে, জননেত্রী শেখ হাসিনা বলেছেন, আমি কোট করছি, এই 11 বছরে দলের প্রায় 10 লক্ষ তৃণমূল কর্মী বিলুপ্ত হয়ে গেছে। কেন এরা দল থেকে দূরে সরে গেল, এর জবাব আওয়ামী লীগ নেতাদের অবশ্যই দিতে হবে। কোটেশন শেষ। জননেত্রী শেখ হাসিনার এই উক্তি এবং আমাদের বোন, আমাদের আনোয়ারার অহংকার ওয়াসিকা আয়েশা খানের এই অর্থ প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া, জননেত্রী সেই শেখ হাসিনার এই উক্তির সাথে আমি মনে করি নিবিড় সম্পর্ক রয়েছে। এই 11 বছরে যে সমস্ত আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী বিলুপ্ত হয়ে গেছে, এই 11 বছরে যে সমস্ত আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী প্রায় বিলুপ্ত, প্রায় আশা নিরাশার যাঁতাকলে ভুগছে, তাদেরকে আশান্বিত করার জন্যে আপনাকে আনোয়ারার নেতৃত্বে আসীন করেছে জননেত্রী শেখ হাসিনা। আমরা গত 9 মার্চ আনোয়ারা কলেজ মাঠে আপনাকে আপনার সম্মানে, আপনার সম্মাননায় একটা সংবর্ধনার আয়োজন করেছিলাম। আমি সেই সংবর্ধনা